এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও এখনও বড় কোনো সতর্কতা দেয়নি, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকছে, আরও বড় পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার প্রভাবে মাসের মাঝখানে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকেই তাপমাত্রা আস্তে আস্তে 35-এর ঘরে চলে যাবার সম্ভাবনা রয়েছে। এখন মার্চ মাস পর্যন্ত আবহাওয়া দপ্তর স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের কথা বলেছিল, যার জন্যই বেশ কিছু অংশে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই মূলত এবং বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছিলাম। মাঝে মাঝে এদিক ওদিক করে হওয়া শুরু হয়েছে, হচ্ছে, আরও হবে, এরকম ব্যাপার রয়েছে। এখন ব্যাপার হচ্ছে যেভাবে তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, তারপরে যদি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এভাবে থাকে তাহলে কিন্তু কালবৈশাখীগুলো শক্তিশালী হওয়ার সম্ভাবনাও থাকবে। তো আগামী কয়েক যে সময়গুলো আসবে আমরা আপনাদের এই সমস্ত আপডেটগুলো নিয়মিত দিতে থাকব, দেখবেন, বুঝবেন, তাহলেই সতর্ক হতে পারবেন। তো কি হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি বর্তমানে এবং আগামী কয়েকদিনে 15 তারিখ পর্যন্ত আমরা এখানে আলোচনা করব। কোন কোন এলাকাতে আবার ধেয়ে আসবে বৃষ্টিপাত এবং কেমন বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কোথাও কোনো সতর্কতা দিয়েছে কিনা সেটা আমাদের এখানে দেখাচ্ছি। তারপরে আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে দেখব, নতুন করে বৃষ্টিপাত কোন কোন জেলাতে আসতে পারে এবং কোথায় হালকা, কোথায় বিক্ষিপ্ত হবে এবং কোথায় একটু বেশি হতে পারে। তো চলুন সেগুলো দেখি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ থাকলেও তাতে কিন্তু বাংলাতে বড় কোনো সতর্কতা নেই, সিকিমের দিকেও সতর্কতা সেভাবে কিছু নেই। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন এলাকাতে লেগে থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলাতে সেভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে যে জলীয় বাষ্প একটু প্রবেশ হবে উপকূলবর্তী বা উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে, সেখানে কিন্তু বড় প্রভাব থাকবে না। উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে, তাই এখানেও কোনো সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর 10 তারিখ পর্যন্ত। নতুন বড় ঝঞ্ঝাটা এলে সেখানে কি হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবে আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা জানাবো। দেখুন এবারে আমরা উইন্ড থেকে কি পাচ্ছি সেটা আমরা আলোচনা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। প্রথমে আমরা দেখে নেব উপগ্রহ চিত্রে কি পাওয়া যাচ্ছে। বর্তমানে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে বাংলাতে বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। উপকূলবর্তী তীরে যে এলাকা রয়েছে সেখানে শুধুমাত্র একটু উড়িষ্যার সংলগ্ন এলাকাতে যে মেঘলা মেঘলা তৈরি হচ্ছে, এগুলোর জন্যই কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিকে ধেয়ে আসতে পারে, বাকি অংশে সেভাবে থাকছে না। কিন্তু ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশটাও হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন যে কিছু কিছু অংশে এখান থেকে জলীয় বাষ্প আরব সাগর থেকে ঢুকছে, যার প্রভাবে ওই উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে এটা পূর্ব দিকে এগোতে থাকবে, যার প্রভাবে খুব বড় আকার থাকবে না। তাই সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন এলাকা এবং অরুণাচল প্রদেশ, ভুটান এই এলাকাগুলির কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি যে এলাকাগুলি রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এখানে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এবং আমাদের উত্তরবঙ্গের যে দুই দিনাজপুর, মালদা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা এদিকে বলতে পারেন যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এগুলোতে সেভাবে কিছু নেই। বাঁকুড়ার দিকে যদি কিছু হয় তাহলে এই পশ্চিম মেদিনীপুরের একদম উপকূল একটু দক্ষিণ ভাগ বা বলতে পারেন যে পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা দক্ষিণ 24 পরগনা এবং একটু হাওড়া হাওড়া হয়, তো এই দিকগুলোতে যদি একটুখানি মেঘ যায় তো এইগুলোতেই সম্ভাবনা থাকবে, কারণ উড়িষ্যার এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু দেখে নেব যে মেঘ কীভাবে যাবে এবং মাসের মাঝখানে যে নতুন যে ঝঞ্ঝাটা আসবে সেটা কীভাবে আসবে, তার প্রভাবটা কীভাবে হবে সেটা আমরা বৃষ্টিপাত সহ দেখাবো, দেখতে থাকুন। দেখুন ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আমরা দেখলাম যে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে। এবার আমরা মেঘমালাতে দেখে নেব। এটা কোনো স্যাটেলাইট ইমেজ নয়, এটা উপগ্রহ চিত্র নয়, এটা হচ্ছে পূর্বাভাস যে কীভাবে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে এবং জলীয় বাষ্প নিয়ে আসছে সেটার প্রভাব কীভাবে কীভাবে হবে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের ফলে এখানে মেঘলা হয়ে যাবে এবং এটা ধীরে ধীরে দিকে এগোতে থাকবে। এরই প্রভাবে দেখুন অল্প করে জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে এই অন্ধ্রপ্রদেশ থেকে উড়িষ্যার উপকূল তীরবর্তী এলাকাগুলিতে এবং এই ভেতরের দিকে কিছু ঢুকছে, যার প্রভাবে 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কিছুটা মেঘলা তৈরি হতে পারে, মেঘ তৈরি হবে এবং এইখানেগুলোতেই কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোর, জলেশ্বর সংলগ্ন আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের যে পশ্চিম ভাগগুলো রয়েছে বা দীঘা, মন্দারমণি, কন্টাই, এইগুলোতে হলদিয়া, বেলদা, এইগুলোতে কিছু কিছু অংশে মেঘলা হবে এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা আসতে পারে। আপাতত হালকাই মনে হচ্ছে, তো উড়িষ্যা দিকে একটু হালকা মাঝে দু এক জায়গাতে হতে পারে এবং এখানে কি বজ্রবিদ্যুৎ হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যার জন্যই দু এক জায়গাতে বৃষ্টিপাত কিন্তু এইভাবে একটা আসার চান্স রয়েছে। মূলত দেখুন এই ভদ্রক, ভুবন, বালাসোর, বারিপদ এই এলাকাগুলির মধ্যেই সম্ভাবনা বেশি এবং কিছুটা যেহেতু এটা একটু পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই এলাকাগুলিতে কোনো কোনো অংশে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো অংশে 2-3 মিলিমিটার পর্যন্ত ম্যাক্সিমাম পর্যন্ত আসতে পারে এবং উপকূল তীরবর্তী এলাকাগুলিতে একটু আসতে পারে। সেক্ষেত্রে সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যে জায়গাগুলো রয়েছে এখানে আসতে পারে, বাকি অংশের নাও হতে পারে এমন সম্ভাবনাই বেশি রয়েছে। এইটা হলো 7 তারিখের ব্যাপার এবং এই সময়কালে তাপমাত্রা মোটামুটি 30 থেকে 33 উপরে থাকতে পারে, বাকি অংশে এইরকমভাবে একটু যদি বাড়া কমা করে তাহলে অন্যান্য জায়গাতে একটু যেতে পারে। আর কিন্তু কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই। 8 তারিখের দিকে যে ব্যাপারটা থাকবে, 8 তারিখে কিন্তু এটা অনেকটাই উড়িষ্যার দিকেই থাকবে, আমাদের এখানে সেরকমভাবে থাকবে না, কারণ দেখুন উপর দিক থেকে উত্তরে হাওয়া এখানে প্রবেশ হচ্ছে, সুতরাং কিছু থাকবে না। আর এখন তো ঠান্ডার ব্যাপার নেই, আর পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু এখানে এগিয়ে যাচ্ছে ফলে এখান থেকে আর সেরকমভাবে কিছু আসছে না। এরপরে যে একটা পরিবর্তন হবে, দেখুন ভালো করে, ঝঞ্ঝা, নতুন ঝঞ্ঝা কিন্তু এই 8, 9, 10 পর্যন্ত আর কিছু থাকছে না। 11 তারিখ বা 12 তারিখের আশপাশ থেকে একটা ঝঞ্ঝা আবার প্রবেশ হচ্ছে, যেটা ঘূর্ণাবর্ত নিয়েই আসবে, যেটা 12 বা 13 তারিখের আশেপাশে হিমালয়ের পশ্চিমভাগে প্রবেশ করে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আসছে বড় আকারে, যেটা 13 তারিখের আশেপাশে দেখা যাচ্ছে এই যে ঢুকছে। এটার প্রভাবে কি হচ্ছে দেখুন, বড় আকারে 14 এবং 15 তারিখের দিকে এটা ঢুকে যাচ্ছে। এইটা আস্তে আস্তে এগিয়ে যাবে 15 তারিখের দিকে মোটামুটি পূর্ব দিকে। এর প্রভাবে আবারও আমরা দেখব যে এখানে জলীয় বাষ্প সঞ্চার হতে পারে। উপকূল তীরবর্তী এলাকাগুলিতে কুয়াশাও সৃষ্টি হতে পারে। সুতরাং 14 এবং 15 তারিখের আশপাশে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আবার এখানে এইগুলো জমায়েত হয়ে এই দিক দিয়ে একটা বৃষ্টিপাত এইভাবে ধাওয়া করতে পারে। সেক্ষেত্রে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের উপর দিয়ে বৃষ্টিপাতটা আসতে পারে সংলগ্ন মধ্যপ্রদেশের পূর্বভাগ হয়ে, এবং এরই প্রভাবে আমরা দেখব যে কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে বৃষ্টিপাত আসতে পারে। এতে আরও পরিবর্তন হবে, এটা এরকমই থাকবে না, আরও বেশি হবে, সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা বুঝতে পারবো। তো এইভাবে কিন্তু যখনই দেখবেন যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সেটা আমাদের জানিয়ে রাখলাম, এতে পরিবর্তন হবে সেটাও বলে রাখলাম। সুতরাং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু এখানে আসতে পারে। সুতরাং এর সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী তৈরি হবে কিনা সেরকমও সম্ভাবনা থাকছে। সুতরাং মাসের মাঝখানে কিন্তু একটা সম্ভাবনা থাকছে নতুন করে যে ঝঞ্ঝা একটা যাবে, তারই প্রভাবে আবার ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। সুতরাং মাসের মাঝখানে আবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার হতেও পারে, এই সম্ভাবনা থাকছে। সুতরাং একটু সতর্ক থাকতে হবে, মাথায় রাখতে হবে যে এরকম একটা হতেও পারে, তবে পরিবর্তনগুলো হতে পারে, সেগুলো জানানো হবে পরবর্তী ক্ষেত্রে আরও কিছু হলে। তাপমাত্রা দেখুন এখানে কিন্তু অনেকটা উঠে যাবে। দেখুন ভালো করে আমরা দেখতে পাচ্ছি ওই সময়কালে ধানবাদের কাছে তাপমাত্রা মোটামুটি 36 ডিগ্রিতে পৌঁছে যাবে, মেহেরপুর, কলকাতা থেকে 34, 35 এবং খড়গপুর দিকে 36, অর্থাৎ তাপমাত্রা বালেশ্বরের দিকে দেখুন 38 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। অর্থাৎ গরমের যে প্রভাবটা আসবে, অর্থাৎ তাপপ্রবাহও কিন্তু ধীরে ধীরে যে একটা ওই ইঙ্গিত দিচ্ছে যে এবারে কিন্তু গরমে বেশ ভালো রকম গরমটা হতে পারে, সেটাও কিন্তু ইঙ্গিত একটা পাওয়া যাচ্ছে। সুতরাং ঝড় বৃষ্টির সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা একটা ভালো রকম বৃদ্ধি হওয়ার ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ জলবায়ু ইতিমধ্যেই পরিবর্তন হয়েছে, তার তো প্রভাব থাকবেই। সুতরাং ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু খুব যে একবারে বিরাট বেড়ে যাবে তা নয়, কিন্তু তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, আগে থেকেই একটা হবে। মার্চ মাসেই মোটামুটি গরমের পরিস্থিতি শেষ ভাগ দিকে বোঝা যাবে। তো 35-36 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে, শুকনো আবহাওয়া থাকবে, সুতরাং এবং একটুখানি মাঝে মাঝে জলীয় বাষ্প প্রবেশ হবে, ফলে ঘর্মাক্ত হবে কিনা সেটাও পরবর্তী ক্ষেত্রে আলোচনা করা হবে। আপাতত বৃষ্টিপাত আসছে, ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাতও একটা সম্ভাবনা রয়েছে, যেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে। আর তার আগে এখন হচ্ছে মোটামুটি ওই 7 তারিখ এবং 8 তারিখের আশেপাশে কিছু একটা সময়েতে, এই দুটো সময়ের মধ্যে একটা উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম বা এখানে দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এগোলেও এগোতে পারে। বাকি অংশে সেভাবে কোনো সম্ভাবনা নাই বললেই চলে। উত্তরবঙ্গে কিছু নেই, শুধুমাত্র দার্জিলিং কালিম্পং সাইডেই কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত জানার জন্য চ্যানেলে নজর রাখুন, এর পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।